বুধ, বুধবার গরম জলকে স্পর্শ করে দিন শুরু করুন, হাত পোড়াবেন না, আমাকে দোষারোপ করবেন না, কিন্তু অল্প গরম জলকে স্পর্শ করবেন যেন আপনি ঝাঁকি দিয়ে ওঠে সারা শরীর। দিন শুরু করুন। গ্রিন সবজি খাওয়ার চেষ্টা করুন, ভালো করে খাবেন আজ। ভালো বান্ধবী বন্ধুদের সাথে দেখা করবেন আজকে। কোনো বই বা কোনো শাস্ত্রীয় বই, কোনো কিছু, রামায়ণ হোক, মহাভারত হোক, চণ্ডী হোক, গীতা হোক, যাই হোক, দু এক লাইন পড়বেন। চণ্ডী দু এক লাইন পড়ুন, বা কোনো গল্পে কবিতার বই দু এক লাইন পড়ুন। ভালো করে পরিষ্কার থাকবেন, চুল টুল ভালো আঁচড়াবেন, চুল ভালো আঁচড়াবেন, ভালো থাকুন।